চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এই স্লোগান নিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে। কয়েকটা দিনের ব্যবধানে যেই শব্দটা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যেই শব্দের অর্থটা পরিবর্তনশীল হয়ে যাচ্ছে। রাজাকার শব্দটা মূলত আরবি একটি শব্দ, যেই শব্দের অর্থ হচ্ছে স্বেচ্ছাসেবী। অথচ এই শব্দটাকে বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানে তিনটা অর্থে ব্যবহার করা হয়। বাংলাদেশে দুই হাজার তেরো সালের পূর্ব পর্যন্ত যেই শব্দটাকে যুদ্ধ অপরাধীদের চিহ্নিত করার জন্য ব্যবহার করা হতো, সেই শব্দটাকেই এখন সম্মানসূচকভাবে ব্যবহার করা হচ্ছে। আমার বন্ধুগণ, এই রাজাকার শব্দটা পাকিস্তানের একটি স্বেচ্ছাসেবী বাহিনী থেকে এসেছে। রাজাকার শব্দটাকে ইন্ডিয়ার হায়দ্রাবাদে এটাও একটি নিয়োগপ্রাপ্ত স্বেচ্ছাসেবীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। অথচ বাংলাদেশে এই রাজাকার শব্দটাকে ব্যবহার করা হয় বিশ্বাসঘাতক এবং প্রতারকের অর্থে। কয়েকটি দিনের ব্যবধানে বাংলাদেশের কিছু বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিদেরকে চিহ্নিত করার জন্য এবং তাদের নামের সাথে ট্যাগ ব্যবহার করা হতো রাজাকার। কতে কাদের মোল্লা, তুই রাজাকার, তুই রাজাকার। এখন বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্লোগান হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এই স্লোগান নিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে। যেই কোটা সংস্কার আন্দোলনের ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে কোটা সংস্কার আন্দোলন করার জন্য বাঙালি জাতিদেরকে সঙ্গে করে নিয়ে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেখান থেকেই কোটা সংস্কার আন্দোলনের শুরু বলা যেতে পারে। তবে দুই হাজার চব্বিশ সালের এই আন্দোলনটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে সেটা এখন বাংলাদেশের সর্বমহলের চিন্তার একটি অন্যতম বিষয়। বাংলাদেশে টক অব the কান্ট্রিতে পরিণত হওয়া এমন একটা নিউজ, কোটা সংস্কার আন্দোলন, যেই আন্দোলনে ছাত্রদেরকে, সাধারণ ছাত্র ছাত্রীদেরকে লাগানো হচ্ছে রাজাকার। এই রাজাকার শব্দটা একসময় ব্যবহার করা হলো অপমানজনক ভাবে, আর এখন ব্যবহার করা হচ্ছে এটা সম্মানসূচক ভাবে।